আচ্ছা, এখানে দেখতে পারতেছেন আমি যখনই অন টাইপ করতেছি থামস আপ ইমোজি আসতেছে, জিরো টাইপ করতেছি থামস ডাউন আসতেছে। এই ধরনের ফরম্যাট আপনি কিভাবে microsoft excel তৈরি করবেন? তো এই জন্য আপনি যে কাজটি করবেন, যেই রেঞ্জে আপনি এটা করতে চাচ্ছেন সেই রেঞ্জটা সিলেক্ট করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল ওয়ান বাটনে চাপ দিবেন, কাস্টমে আসবেন, কাস্টমে এসে এই যে জেনারেল টাইপ আছে এখানে যে জেনারেলটা আপনি এখান থেকে ডিলিট করে দিবেন এবং তারপরে যেটা করবেন স্কোয়ার ব্র্যাকেট টাইপ করবেন এবং এই জায়গাটায় লিখবেন ইকুয়াল ওয়ান, আবার স্কোয়ার ব্র্যাকেট আপনি টাইপ করবেন অর্থাৎ ক্লোজ স্কোয়ার ব্র্যাকেট, এবং এই জায়গাটায় আমরা এখন লিখব ডাবল কোটেশন উইন্ডোজ ডট বাটনে চাপ দিয়ে এইখানে দেখতে পারবেন থামস আপ আছে, থামস আপ ইমোজিটি দিয়ে দিবেন। যদি না পান তাহলে সার্চ বক্সে লিখলে এটা চলে আসবে। ওকে, এটাকে আবার ডাবল কোটেশন দিয়ে ক্লোজ করলাম এবং তারপর আমরা ক্লোন দিলাম। এরপরে আমরা যে কাজটি করব, আবার আমরা স্কোয়ার ব্র্যাকেট দিব এবং এই জায়গাটায় ইকুয়াল দিয়ে জিরো টাইপ করব এবং স্কোয়ার ব্র্যাকেট ক্লোজ করব। তারপরে আমরা ডাবল কোটেশন দিয়ে এখন উইন্ডোজ ডট বাটনে চাপ দেবো এবং এবার থামস ডাউন যেটা আছে এটা দিয়ে দেবেন এবং এই জায়গাটায় আমরা ডাবল কোটেশন দিয়ে এরপরে আমরা ক্লোন দিয়ে এটা শেষ করব এবং ওকে দিব। এখন দেখুন এখানে যখনই আপনি অন টাইপ করবেন থামস আপ উঠতেছে, জিরো টাইপ করবেন থামস ডাউন, অর্থাৎ আপনার মতো এখানে আপনি সুন্দরভাবে ফরম্যাটিং করে দিতে পারলেন।